করতে পারিনি। এই যে ডাল করেছি, মুগ ডাল সবজি দিয়ে, শাক টাক দিয়ে, আর এখানে করেছি বাঁধাকপির তরকারি আর পাতিলেবু। বন্ধুরা শুভ দুপুর। তো এই দেখো আমার গোপুসোনা বসে আছে, এই জামাটা দিয়েছে ও ছোট দিদু, তো সেটা পরে আমার ছেলে বসে আছে। তো জামা প্যান্টটা একটু ছোটো ছোটো হয়েছে, কারণ আমার গপু তো একটু বড় হয়েছে মনে হয়, জানো তো। তো আর অন্য কোনো ঠাকুরদের পুজো দিইনি। আর আজকে গোপুর মা গপুকে দিয়েছে হচ্ছে মুরকি আর বাতাসা, কথাও জড়িয়ে যাচ্ছে, কারণ অন্য কিছু দিতে পারেনি গোপুর মা আজকে গপুকে। না শোনা, তাতেই আমার সোনা বাবা খুশি। এই দেখো নতুন জামা পরেছে বলে কথা, না বাবা? চলো কান্তিবাবুকে খেতে দিয়ে আসলাম, আমি আর পারছি না গো। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো আমার এত শরীর খারাপ করছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আজ ওই এক তরকারি ভাত, ডাল আর বাঁধাকপির তরকারি, আর কিচ্ছু পারিনি। ওইটুকু বহু কষ্টে করেছি, কারেন্ট চলে গেল, আর ওইটুকু করে রেখে দিয়েছিলাম। আজকে যেহেতু ইতু পুজো, তোমার ইতু পুজো হবে না, করিও নি, কিন্তু প্রচণ্ড শরীর খারাপ করছে আমার, আর বসে থাকতে পারছি না, আর বসে থাকার ক্ষমতা নেই। এবার একটু শোবো। কারেন্ট চলে গেল, তো ভাবলাম একটু বাইরে আসি। চলো শুই। মিনু কাকিমা আমাকে প্রসাদ দিয়েছিল, সেই প্রসাদ একটু খেলাম মুখে দিয়ে, প্রসাদটা মুখে দিয়ে এইটুকু ভাত, আমাদের আজ ভাত খাই, তো সেইটুকু ভাত খেলাম, খেয়ে এবার একটু শোবো, আর পারছি না, খুব শরীর খারাপ আজকে, প্রচণ্ড শরীর খারাপ করছে। হ্যালো বন্ধুরা, অনেক সময় পরে আসলাম, সেই দুপুরে শুয়েছি, আর ওঠার মতো ক্ষমতা আমার ছিল না। একটু কান্তিবাবু চা করে দিল। আর আজকে হচ্ছে, হ্যাঁ, তার মধ্যে গপুকে উঠিয়েছি, গপুকে খাইয়েছি, খাইয়ে গপুকেও ঘুম পাড়িয়েছিলাম। আবার যখন নটার দিকে, নটা সাড়ে নটার দিকে আবার ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো 10টার দিকে। আমি দুটো রুটি খেয়ে নিলাম। আর আজকে যেহেতু বাইরে রুটি খাবো না, তাই কষ্ট করে হলেও দুটো করতে হয়েছে। খুব কষ্টে করেছি আজকে, যেহেতু পুজো ছিল, খুব কষ্ট করে করেছি। একটু চা করলাম, চা খাবো এবার একটু, তো করে খেয়ে নিলাম। কান্তিবাবু বললো খেয়ে নাও, এবারে খেয়ে ওষুধ খেলাম। এই দেখো এখনও কিছু বাকি আছে, এই যে ওষুধ নিয়ে বসেছি, এই দেখো এটা ভিটামিন খাবো, এই যে প্যাকেটেরগুলো খাওয়া কমপ্লিট হলো। তো ডক্টর খুব ঝেড়েছে আমাকে, এবার খুব ঝেড়েছে, অনেক দিন পর গেছি। আর বারবার ডক্টর একটা কথাই বলেছে, একদম টেনশন করবে না, একেবারে টেনশন করবে না। তো অনেকক্ষণ কথা হলো ডক্টরের সাথে, মানে সাইকিয়াট্রিস্ট তো কাউন্সিলিং হয় অনেকক্ষণ। তো ডক্টর একটা কথাই বললো, একদম প্যানিক করবে না, যারা যে যা বলে ভাববে তুমি তোমার জেলাসি থেকে তারা এইসব ধরনের কথাগুলো বলছে। ডক্টর এই কথাটা আমাকে বারবার বলেছে যে তোমাকে নিয়ে যখন কোনো কিছু করছে তুমি ভাববে তোমার জেলাসি থেকে তারা করছে, কারণ তুমি যে জায়গাটায় পৌঁছিয়েছো সেই জায়গাটায় পৌঁছানো তাদের ক্ষমতা নেই, ক্ষমতার বাইরে তারা সব দিক থেকে। তুমি সাকসেস, তাই তো আমি বললাম স্যার এগুলো তো আমি সব জানি। বলছে তাহলে তুমি জেনে শুনে তাও এত কেন প্যানিক করছো অন্যের কথাতে? যাই হোক, সবথেকে বড় কথা হচ্ছে মানুষ যতদিন বেঁচে থাকে ততদিনই তাকে নিয়ে সমালোচনা বলো যাই বলো না কেন করতে থাকে। তো আমি যতদিন বেঁচে আছি আমাকে নিয়ে করছে, শত্রুতা বলো যাই বলো না কেন করছে। একটা সময় যখন আমি থাকবো না তখন আমাকে ছেড়ে অন্যের পিছনে লাগবে। তো যাদের যেটা স্বভাব তারা সেটা করে যাবে, সেটা আমি তো আর বদলাতে পারবো না। সেই মন্থরা থেকে হয়ে আসছে, রামচন্দ্রের মন্থরা, শকুনি পরপর হয়ে আসছে। তো তারা তাদের কিছু বংশধর বলো সেগুলো রয়ে গেছে, তো সেইগুলো তারা তো তাদের বংশবৃদ্ধি করবে, মানে তাদের বংশ রক্ষা করার জন্য এই কলিযুগেও কিছু শকুনি মন্থরা আছে। তো তারা তাদের কার্য হাসিল করছে, মানে তারা তাদের বংশকে কেন অন্যের হাতে তুলে দেবে? তো তারা যদি এই কন্ট্রোভার্সিগুলো, এগুলো বদমাইশিগুলো না করে, পরনিন্দা পরচর্চা না করে, জোরে জোরে চিৎকার না করে, গালিগালাজ না করে, তাহলে তাদের চলবে কী করে, তাই না? চলো আমি এবার দুধ ইয়েটা খাই। চা করলো কান্তিবাবু, একটু আদা গোলমরিচ, মুখে একদম টেস্টলেস। তো আজকে যে ডালটা বানিয়েছিলাম সব রকম সবজি দিয়ে, কান্তিবাবু বললো কী দিয়েছো গো, ডালটা খুব টেস্ট হয়েছে। মানে ছেঁড়া বেড়া করে বানিয়েছি, খুব ধৈর্য ধরে মন দিয়ে বানাইনি। বাঁধাকপিটাও বললো খুব ভালো হয়েছে, কিন্তু আমার মুখে কোনো টেস্ট নেই। আমি একটা রুটি ওই বাঁধাকপির তরকারি দিয়ে আর একটু মিষ্টি দিয়ে বোঁদে বোঁদে দিয়ে খেলাম, একদম টেস্ট নেই। আর একটু চা খাবো এখন, ভালো লাগছে না। চলো হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. তো এই দেখো রেডি হয়ে বসে আছি, যাবো হচ্ছে রক্ত পরীক্ষা করতে। ডক্টর যে টেস্টগুলো দিয়েছে সেগুলো করতেই যাব। রেডি হয়ে বসে আছি, কিচ্ছু খাইনি, না খেয়ে করতে দিয়েছে। কান্তিবাবু আসুক, ও টিফিন বানালাম, বানিয়ে ওই দেখো আমার পুচু ওখানে বসে আছে। আমার রক্ত দেওয়া হয়ে গেছে, তো কান্তিবাবু নেই, মাথাটা খুব ঘুরছে, তো দোকানে একটু বসলাম, ও বাড়ি গেছে।
আসুক তারপরে যাব। খাইনি কিছু সকাল থেকে, তো ওই দাদা বলছে কিছু খাননি তো? না না কিছু খাইনি। এখন আমার কান্তিবাবু আসুক, ভীষণ শরীর খারাপ করছে, দেখি কখন আসবে আমাদের বাবু। বসে আছি, মানে ভোরবেলা থেকে আমার পাড়াতে মনে হচ্ছে যেন ডাকাত পড়েছে। এত অসভ্যের মতো চিল্লাচিল্লি, এত অসভ্যের মতো চিল্লাচিল্লি, ভাবা যায় না। চলো দেখো আমাদের দোকান দেখিয়ে দিই তোমাদের। কান্তিবাবু টেবিল বসার জায়গা। আসুক আমার প্রভু, ওই আসছে ছুটতে ছুটতে, দেখছে ওটা নয় নাকি? হ্যাঁ ওটাই, দূরের জিনিস আমার নজর হয় না, বুঝতে পারছি না। এই যে এখানে আছি, খুঁজে পাবে না তখন, খুঁজে বউ খুঁজে বেড়াবে। আগেই বলে দিলাম এখানে আছি। আমার পাড়াতে চলে এসেছি, আমার সেই গলি, আমার পরিচিত পাড়া। হাঁটতে ইচ্ছে করছে না জানো তো, কি করবো, তবুও হাঁটতে হচ্ছে। বেশি রাস্তা না, চলো যাই, গিয়ে চা খাবো। চা খাইনি সকাল থেকে, পারছি না। প্রচুর কাজ পড়ে রয়েছে বন্ধু, প্রচুর কাজ। চলো যাই। এই যে কড়া বসিয়েছি, করব মাছ, মাছ ভাজতে দেবো, তেল দিয়ে দিই ছপন করে। ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে না, ভালো হচ্ছে না, ভালো লাগছে না। ডাক্তারের কাছ থেকে আসলাম, তারপরে মানে এত প্রবলেম, এত প্রবলেম, কি বলবো, বলে বোঝাতে পারবো না। এখন বাজে 12:30, এখন বসালাম রান্না, কাজ কাম মোটামুটি করলাম, কাছাকাছি করলাম, আর ভালো লাগছে না। মাছ ভাজতে দিলাম কড়াতে। আর আমার মানে কি বলবো, এখন ওষুধ খেতে হবে খালি পেটে। খালি পেটে এত গামছা না, চারিদিকে গামছা, আমাদের বাড়িতে এত গামছা হয়েছে না, কিছু সার্ফ দিয়ে কেচে তুলে রাখতে হবে। সবগুলো দরকার আমার কান্তিবাবু, সব মানে ভারত, আমার ঘরের মধ্যে যত কিছু চাদর, সোয়েটার, মানে যত কিছু আছে সব আমার কান্তিবাবুর দরকার। মানে একটা থাকতে একটা, আমরা দুটো মানুষ, দুজনের দুটো গামছা হলে হয়ে যায়, চারখানা গামছা বের করেছে, চারখানা সোয়েটার চাদর এক একবার এক একটা পরবে আর টান দিয়ে দিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে। সে যে কোথায় ছুঁড়ে ফেলবে বোঝা মুশকিল।
চলো এখন ওষুধের নিয়ে বসবো, ওষুধ খাবার, ওদিকে মাছ ভাজতে দিয়ে এসেছি, ওষুধ খেয়ে তারপরে টিফিন খাবো। এই মাত্র রেশনের দোকান থেকে আসলাম, কেন প্রবলেম সেটাও বলছি, দাঁড়াও ওয়েট। বালিশগুলো রোদ্রে দিলাম। একটা মানুষ কতগুলো সোয়েটার আর চাদর পরতে পারে আমার জানা নেই, সত্যিই আমার জানা নেই যে একটা মানুষ কতগুলো সোয়েটার চাদর পরতে পারে। মানে আমি পাগল হয়ে গেলাম, মানে কেচে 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 কেচে। আর এগুলো কালকের, এগুলো এখানে দিলে আমার বাড়িতে প্রচুর রোদ আছে, তো ছাদে আমার না উঠলেও চলবে, হ্যাঁ, কিন্তু ফুল গাছে জল দিতে হয়, উঠতে হয়। আজকে উঠতে পারিনি, সকাল থেকে সময় পাইনি, কাল রাতে থেকে ভীষণ অসুস্থ ছিলাম, একদম ঠিকঠাক রাতে ঘুমোতে পারিনি। আর এখন দেখো ওষুধ খাবো, খেয়ে তারপর টিফিন খাবো, খেয়ে তারপর রান্না বসিয়েছি। তো সংসারে কাজ তো কম না, তার মধ্যে মাথায় বাড়ি পড়ছে। গেলাম হচ্ছে রেশনের দোকানে, কি কাজ না লিঙ্ক কি বলে ওটাকে যেন, রেশনের ইয়ের সাথে লিঙ্ক নেই। ভালো কথা, 2 ঘন্টা গিয়ে প্রথমে আমি 2 ঘন্টা গিয়ে দাঁড়িয়ে থাকলাম, ঠিক আছে ভালো কথা, 2 ঘন্টা গিয়ে দাঁড়িয়ে থাকলাম। দাঁড়িয়ে থাকার পর বলে কি এখন লিঙ্ক নেই, আপনি ঘুরে আসুন, 12টার সময় আসুন। যথারীতি আবার 12টা 10:45টায়, কারণ এই 11:45টায় দুজনেরই লাগবে, আপনার, আপনার ছেলের, আপনার হাজব্যান্ডের, সকলেরই লাগবে। ছেলে তো নেই, ছেলে আছে কলকাতায়। মানে এই যে রেশনের দোকানে যে এত ঝামেলা, মানে বিরক্তি লেগে যায়। আবার যাই হোক, তো ছেলে নেই, বুঝেছো, মাছ ভাজতে গিয়ে মাছও আজকে সঙ্গ দিচ্ছে না আমার, বলছে থাক তুই, আজকে না আমার একদম ভালো লাগছে না জানো তো। তো ছেলে নেই, এবার ছেলেরটাকে কবে করতে হবে তার ঠিক নেই এখন, মানে কবে করতে হবে মানে কি, ছেলেরটা নেক্সট মান্থে করতে হবে, সেই একটা চাপ। আবার গিয়ে 2 ঘন্টা দাঁড়িয়ে থেকে থেকে তারপরে সেই লিঙ্ক আসলো, তারপর সেই রেশনের কাজ হলো, বাড়ি আসলাম, মোটামুটি কাজ একটু সাপিয়ে গেছিলাম, খাওয়া হয়নি। মানে আমাকে যে ডক্টর ওষুধটা দিয়েছে অনেক এবার নিয়ম দিয়েছে, মানে খাওয়ার এই মানে 10 মিনিট পর, এই মিনিট পর, ওই মিনিট পর, অনেক রেস্ট্রিকশন দিয়েছে। তো কোনো রকমে কান্তিবাবু বললো দুটো স্লাইস খেয়ে চলো, তো সেটুকু খাওয়ারও সময় পাইনি। সকাল থেকে, তার আগে গেলাম রক্ত পরীক্ষা করতে, হ্যাঁ, তো রক্ত পরীক্ষা করে এসে এই কীর্তি করছি আমি সকাল থেকে। বিশ্বাস করবে কি জানি না, আজ আমার মাথাতে মানে কাজ করছে না। তো রক্ত পরীক্ষা করে আসলাম অতটা হেঁটে, তারপর ভাবলাম ওই রেশনের দোকানে 2 ঘন্টা দাঁড়িয়ে থাকলাম, ওই পথে দাঁড়িয়ে থেকে বাড়ি আসলাম। বাড়ি এসে তার আগে সকালে গপুকে উঠিয়েছি, কান্তিবাবু টিফিন রেডি করেছি, ও খেয়ে গেছে, আমার বাচ্চাদের খেতে দিয়েছি। মানে মাথা আমার না ঘুরছে। একটু ডালিয়া বানিয়েছি, ডালিয়াটা খেয়ে নিই, খেয়ে তারপরে ওষুধ আছে অনেক।
বেশ ভালো হয়েছে। ডালিয়া না, সরি, ওটসের খিচুড়ি বানিয়েছিলাম। পালং শাক, এই যে শিম, বেগুন, না পালং শাক, ফুলকপি, গাজর, এসব দিয়ে মটরশুঁটি, মুগ ডাল, সব কিছু দিয়ে ওটসের খিচুড়ি বানিয়েছিলাম। আর চল ঝটপট করে করে নিই।
তো এই দেখো এখন যুদ্ধকালীন তৎপরতায় রান্নাবান্না চলছে। ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর আমি এদিকে ফুলকপিটা ভেজে মানে কেটে ভাজতে দিলাম। একদিকে সবজি বানাচ্ছি আর একদিকে রান্না করছি। আর এই বটিটা আমার মা বানিয়ে দিয়েছে, দুখানা বটি আমার মা বানিয়ে দিয়েছে। কারণ আমার সংসারে যা কিছু বলো টুকিটাকি জিনিস, মানে টুকিটাকি বলতে গেলে কি প্রয়োজনীয়, সেগুলো ভীষণ প্রয়োজনীয়, সেগুলো আমার মা এসে দেখে যায় যে কোনটা আমার নেই, সেগুলো আমার মা নিজে হাতে করে ঠিক করে করে আমাকে গুছিয়ে দিয়ে যায় আমার সংসারটা। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আর আমি এখন এই যে ওদিকে রান্না মাছের ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ওদিকে পালং শাকের তরকারি বসিয়েছি, আর এদিকে বাসন রয়েছে, প্রচুর বাসন রয়েছে। তো সেই বাসনগুলো বসে বসে মাজলাম, সিঙ্কে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেজে নিলাম। আর না সরি, মাছের ঝোল হয়নি, মাছের ঝোলটা নামালাম। ওদিকে সবজি কেটে রেখেছি, আর এদিকে পালং শাকের তরকারিটা বসাবো, বড়িটা ভেজে নিলাম। আর এদিকে বোতল খালি হয়ে গেছে, জলের বোতলে জল ভরছি, আর এদিকে ভাত বসিয়েছি, দুটো ভুল বললাম। যাই হোক, এখন মাথা ঠিক নেই তো আজকে, তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে বাসন মাজছি, এদিকে রান্না করছি, মানে কি বলবো, সেই একদম ঝড় উঠে গেছে আমার সংসারে আজকে। আর এদিকে ঘর ঝাড় দিয়ে দিয়ে ঘরের যত নোংরা আছে সেগুলো বের করছি, কারণ ঘরের মধ্যে না এত নোংরা, তোমাদের ঘরে কি হয় গো? এই দেখো মাকড়সার জাল থেকে শুরু করে, মানে প্রায় দিন পরিষ্কার করলেও না এটা হয়। হয়তো যদি আমি 7 দিন একটু পরিষ্কার না করি, যদি ভাবি 7 দিন আমি একটু মানে এই জানালা দরজা মুছবো না বা কিছু, কিন্তু হয় না জানো তো, মনে হয় যেন কতদিন মুছিনি বা কতদিন পরিষ্কার করিনি। তো চলো ঝটপট করে ঘরগুলো ঝাড় দিয়ে বাকি কাজগুলো সেরে ফেলি।
সব গুছানো, ঝাড়ফাট দিয়া আর একবার ঝাড় দিয়ে নিলাম। সেই সকালবেলায় বাসি ঘর ঝাড় দিয়েছি, মানে ভালো করে তো দেওয়া হয়নি। আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে, শুধু ডিমের অমলেট করলেই হয়ে যাবে। আর এদিকে পালং শাকের তরকারি, কথা জড়িয়ে যাচ্ছে বন্ধু, প্রত্যেকটা ভিডিওতে আমার মাথা কাটা যাচ্ছে, মানে ইয়েটা কাটা যাচ্ছে, মাথা কাটায়নি কারোর কাছে।
এটা হয়ে গেছে। আর কালকে কিছু রান্না করতে পারিনি জানো তো, ডাল আর বাঁধাকপির তরকারি। তো কান্তিবাবু বললো চলো ঠিক আছে, না পারলে কি করবে। আর আজকে পালং শাকের তরকারি, আলু, ফুলকপি, বেগুন, বড়ি, কাঁচকলা সব কিছু দিয়ে, মাছ দিয়ে, বাটা মাছ দিয়ে ঝোল করেছি। আর মাছ আমাকে করতেই হবে, নাহলে আমার বাচ্চারা খাবে না, ওদের জন্য ভাজা মাছ রেখেছি। আর এই যে পালং শাকের তরকারি আর একটু ডিমের অমলেট করবো, কারণ আমার মাছ খেতে ভালো লাগে না, ভালো লাগছে না। আর এই কড়াটা রান্না করে আমার খুব সুবিধা, আমি অত ভালো কড়া মাজতে পারি না, তো এটাতে আমার সুবিধা হয়। তাই এটাতে আর আজকে না মেঘলা মেঘলা করছে, রোদ হচ্ছে, রোদের তাপ আছে অবশ্যই, আবার গরম গরমও লাগছে। সব হয়ে গেছে। বাসন ছিল জানো, এক তো বাসন ছিল, সেগুলো সব ধোয়া হলো, ধুয়ে টুয়ে এবার সব মোটামুটি হয়ে গেছে। রান্নাও কমপ্লিট, ভাতও হয়ে গেছে, সব একবারে করে ফেলেছি। হ্যাঁ, কান্তিবাবু ঢোকেনি এখনো। ওই রেশনের দোকানে গিয়ে আমার 2 ঘন্টা, প্রথমে 2 ঘন্টা, তারপরে 1 ঘন্টা, মানে মোট আমার, লাইটটা জ্বালিয়ে মুখ দেখা যাচ্ছে না, মোট আমার 3 ঘন্টা ওখানে আমার ওয়েস্ট হয়েছে। 1 ঘন্টা গেছে রক্ত পরীক্ষাতে। তাহলে সকাল থেকে যদি 4 ঘন্টা আমার বাদই চলে যায়, কতটুকু টাইম থাকে বল? এখন 1:30 বাজে, আর পারছি না। মানে ঘর দুয়ারগুলো আরেকবার ঝাড় দিয়ে নিলাম ভালো করে। সকালে সেই বাসি ঘর কুটোপাটা করে ঝাড় দিয়ে গেছি, হয়ে গেছে। এবার কড়াই বাসন, হ্যাঁ আমার সাথে সাথেই চলে আসলো, রেডি। চল ঢেলে ফেলি। এখানেই মেলেছি, এখানে রোদ্দুর যা আসে আসে, আমি আজ আর উঠতে পারছি না ছাদে, এগুলোতেই মেলেছি, কারণ এই গাছগুলো সব কেটে দিয়েছি যার জন্য। এটা কান্তিবাবুর ব্ল্যাঙ্কেট তুলে নিয়ে যাবে, কান্তিবাবুর ব্ল্যাঙ্কেট তুলে নিয়ে যাবে। আমি এবার স্নান করতে যাবো, ভালো লাগছে না, মাথাটা একটু তেল দেবো, সূর্য হবে না, ভন ভন করে মাথাটা ঘুরছে, তেল দেবো। আর এই দেখো, এটা তুলতে ভয় লাগছে, রক্ত পরীক্ষা করতে গিয়ে কি ভয় পেয়ে গেছি। ওই দাদাটা বলছে কোনো ভয় নেই, কোনো ভয় নেই। এই এবার তুলবো, কিন্তু আমার বিশেষ লাগেনি, অন্যবার না খুব লাগে, তো এবার বিশেষ লাগেনি। চলো গরম জল হচ্ছে, গরম জলটা হোক, স্নান করবো, করে গপুকে স্নান করাবো। এসো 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 বাবা, এসো বাবা, এসো।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমঃ ব্রহ্মণ্য দেবায় নমঃ, ব্রহ্মণ্য গীতায় চ জগদ্গীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। দয়াময় বন্ধুরা, এই যে আমার গোপু সোনার পুজো হলো। আমার সোনা বাবা স্নান টান করে একটা অন্য একটা সোয়েটার পরিয়ে দিয়েছি। আর এই যে ফুলগুলো আমার গাছে ফুটেছিল, সেই ফুলগুলোই আমার গোপুর কাছে এনে দিয়েছি। আমার সোনা বাবা তুমি, হ্যাঁ বাবা। আর ভোগ দর্শন করিয়ে দিই। ভোগে আজকে আমার বাবাকে দিয়েছিলাম আপেল আর বাতাসা। আমার সোনা বাবা সাজু গুজু করে একটু দোল দোল খেলছে। এখন ঠাকুরদের লাইটটা জ্বেলে দিলাম, পুজো দিইনি। চলো, আমার সোনা বাবা দোলে দোলে খেলে। এই যে, এই দেখো কি রান্না বান্না করেছি। এখানে করেছি হচ্ছে পালং শাকের তরকারি, কান্তিবাবুর খাওয়া হয়ে গেছে। এই যে কালার আসে না কেন আমি জানি না। এখানে করেছি ডিমের অমলেট আমার জন্য, আর এখানে মাছের তরকারি, কচু, বেগুন, ফুলকপি, বড়ি সব কিছু দিয়ে মাছের তরকারি। কিন্তু বিশ্বাস করো খুব সুন্দর কালার হয়েছে, কিন্তু জানি না কেন কালার আসে না। এর মধ্যে ঢুকেছে তো, আমি খুঁজছি পুচু কই, পুচু কই, পুচু কই, ও আরও লেপের মধ্যে ঢুকছে, দেখবে। এই দেখো, এই দেখো, দেখেছো বদমাইশি করে পাটাও বাড়াচ্ছে না। এই দেখো, এই দেখো, এখানে লুকিয়েছে, এরম করে বাবা লুকিয়ে দিয়ে দিয়েছে, আমি খুঁজে খুঁজে পাচ্ছি না ছেলে কই, ছেলে কই। এখন ভাত খেয়ে আসলো দুধ দিয়ে। এই দেখো, আর একদম নড়বে না। যত আমি বলবো পুচু কই, পুচু কই, বলবো পুচু কই, পুচু কই, ও তত ভিতরে ঢুকবে, লুকাবে। মানে ও লুকোচুরি খেলতে খুব ভালোবাসে, বুচুর সঙ্গে খেলে। বুচু যখন খেলে না, বুচুকে দুমদাম পিটিয়ে দেয়। বুঝেছো? ওই দেখো, ওই দেখো, বেশ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি দেখিনি। বাবা কোথায় গেল কি জানি, কোথায় গেল আমার পুচু বুড়ি, সারা বাড়ি খুঁজে খুঁজে পেলাম না, বাবাও দেখতে পেল না পুচু বুড়ি যে কোথায় যায়।
সত্যি তাই, পুচু বুড়িকে আমি একদমই দেখতে পাইনি। আরও ভিতরে ঢুকবে করে দিয়েছিলাম, এই দেখো ভিতরে ঢুকলো। মানে যত আমি ওকে খুঁজবো তত ভিতরে ঢুকবে। সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আমার সোনা বাবা, দেখেছো ঢেকে দিয়ে গেছি, আরামে মনের আনন্দে ছেলে আমার ঘুমোচ্ছে। ওমা ওমা, এবার ঘুম ভাঙলো। ঠিক আছে, আর একটাকে দেখাই, এই দেখো আর একটাকে দেখাই, এই দেখো ওমা ওমা, হ্যাঁ দুজনেই ঘুমোচ্ছে, দুজন দু জায়গায় শুয়েছে, দুজনকে দু জায়গায় ঢেকে দিয়েছি। আর ওইটা দেখো, ওমা, হ্যাঁ হ্যাঁ, এবার উঠতে হবে, উঠে পড়ো ওমা, ঠিক আছে উঠে পড়ো। দেখেছো মনের আনন্দে ঘুমোচ্ছে। দেখেছো আমার দুটো বাচ্চা মনের আনন্দে ঘুমোচ্ছে। এইটা সেই দুপুরে শুয়েছে আমার সাথে ব্ল্যাঙ্কেটের ভিতরে। বাবা এত ঠান্ডা লাগছে না, ভালো হচ্ছে আবার লাগছে, কবেই লেগেছে জানো, ভালোই হচ্ছে না। এই যে লিকার চা বিস্কিট আমার জন্য, চলো খাই। তারপর কান্তিবাবু আসবে, রুটির আটা মেখে রেখে আসলাম, রুটি বানাবো। আর আমার ছেলেদের দুধ দেবো, জাল দিতে হবে, দুধটা জাল দিই, ওরা এখন ঘুমোক, পরে দেবো।